নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত and happy Diwali to all of you. আজকের দিনটা আপনারা সকলেই ভালো থাকুন। তো চলুন আজকের এই দিনটির শুরুয়াতে আজকে আপনার মনের মানুষ, আপনার পার্সন আপনার জন্য কি ভাবছে এই মুহূর্তে, CURRENT FEELINGS সেটাই দেখে নেব। রিডিংটি কিন্তু as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই রিডিংটি দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, অ্যাস্ট্রোলজির ওপরে নতুন একটি শর্টস আমি অলরেডি আপলোড করেছি, আর এরপরও একটা আসবে অনলি কেরিয়ারের ওপরে। তো আপনারা শর্টসটা চেক আউট করবেন, কারণ অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র এর উপরে বিশেষ একটা প্রভাব কিন্তু রয়েছে, আর ট্যারোট হলো এনার্জি বেসড রিডিং। তো চলুন শুরু করে দিই আপনার পার্সনের এই মুহূর্তে CURRENT FEELINGS আপনার জন্য কি রয়েছে। এবং বলবো রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোই কিন্তু ওপরে বলে দিয়ে থাকি। Okay, so please clarify me ভিউয়ার্সের পার্সনের CURRENT FEELINGS এই মুহূর্তে তাদের জন্য কি রয়েছে। So let's clarify. First এসছে Queen of Pentacles, Ten of Swords, Wheel of Fortune, Justice, bottom of the deck হচ্ছে নাইট অফ ওয়ান্ডস। ওকে, এটা নিয়ে নেব। আচ্ছা, ফার্স্ট ক্ল্যারিফাই করে দিচ্ছি, সাইনগুলো বলে দিচ্ছি। জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর রাশি, এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি, হুইল অফ ফরচুন রয়েছে। মোটামুটি সব অল সাইনকেও বোঝায়, বা কখনো কখনো এটাও অনেকে নেয় হচ্ছে Taurus, Virgo, Taurus, Leo, Scorpio, Aquarius, বৃষ, সিংহ, বৃশ্চিক অ্যান্ড অ্যাকুয়ারিয়াস, কুম্ভ রাশি, জাস্টিস, লিব্রা, তুলা রাশি। ওকে, এই সাইনগুলো হাইলাইটেড হয়েছে। ডেট অফ বার্থগুলো বলে দিচ্ছি, 13, 10, 10, 10 নাম্বারটা খুব ইম্পর্টেন্ট এখানে রয়েছে। 10 হয় আপনি বা আপনার পার্সন অক্টোবর মান্থ থেকে বিলং করেন, মানে অক্টোবর ডেট অফ বার্থ হতে পারে, বা 10 নাম্বারটা আপনাদের ডেট অফ বার্থ মানে ডেট হতে পারে আপনার বা আপনার পার্সনের। 11 নভেম্বর এবং হচ্ছে ডিসেম্বর মাস ভীষণভাবে ইম্পর্টেন্ট রয়েছে। ফার্স্ট কিন্তু রয়েছে Queen of Pentacles, please guide me. Wow, Queen of পেন্টিকলসকে signify করছে Queen of Pentacles. Current feelings read করছি এগেন। এটা অবভিয়াসলি ডাবল এনার্জি এলো এবং সেটা অনেক বেশি কিন্তু গুরুত্বপূর্ণ। মাইনর আরকানা কার্ড হলেও কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার পার্সন কিন্তু যেটা প্রথম, সেটা সবথেকে বেশি প্রয়োজনীয় দেখবার, সেটা হলো আপনার মতো একটা গুণী মানুষকে, আপনার মতো একটা ভ্যালুয়েবল মানুষকে কদর করতে পারেননি। সম্পর্কে যখন ছিলেন তখন আপনার যে ভ্যালুজ, আপনার যে কোয়ালিটিস ছিল সেটার কিন্তু গুরুত্ব পায়নি। অথচ আপনি দেখতে পাচ্ছি, এই sorry, Queen of Pentacles, Nine of Pentacles, sorry এটা আমি ভুল বলেছি, আমি ভেবেছিলাম এটা Nine of Pentacles, extremely sorry for that. Okay, Queen of Pentacles, এটা নাইন অফ পেন্টিকলস এসছে। ওকে, তো ব্যাপারটা হলো যে আপনি কিন্তু তাকে মানে যেটা বলছে সেটা ঠিকই আছে, শুধু কার্ডটা ভুল বলেছি আমি। তো ভ্যালু করতে যখন আপনি সম্পর্কে ছিলেন, এটাই হয় যখন মানুষ অনেক কিছু তাকে এক্সট্রিমলি পরিমাণে প্রথম থেকে দেওয়া শুরু করে, এটা খুবই মানে মানে ট্রু একটা ব্যাপার যে কোনো জিনিস ইজিলি লাইফে পেয়ে গেলে, ভালো জিনিস, অবশ্যই ভালো জিনিস, ইজিলি লাইফটা পেয়ে গেলে মানুষ তার স্ট্রাগলটাও বোঝে না, তার ভ্যালুটাও বোঝে না, তার কদরটাও বোঝে না, গুরুত্বটাও বোঝে না। এটাই হচ্ছে ব্যাপার। আপনার ক্ষেত্রেও সেম তাই। আপনি যখন তার পার্সন, যখন আপনার লাইফে আপনি তাকে উজাড় করে সমস্ত কিছু দিয়ে দিচ্ছিলেন, তার ভালো মন্দ সমস্ত দেখভাল করছিলেন, অথচ মায়ের এখানে দেখছি মায়ের মতো কেয়ার যত্নও করেছেন। মানে মা যারা ম্যারিড পার্সন ম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রেও তাই, আনম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রেও তাই। মানে আপনি তার মায়ের জায়গাটা পুরো নিয়ে নিয়েছিলেন। মা যেমন তার সন্তানকে কেয়ার, ভালোবাসা যথেচ্ছ পরিমাণে দিয়ে থাকে, তার খারাপগুলোকে দেখেও ভালো মানে তাকে ডিল করার চেষ্টা করে, ঠিক সেরকমভাবে যত্ন দিয়েছেন তাকে, হেল্পিং হ্যান্ড। এখানে বিশেষ করে দেখবো যে আপনারা না মেল হোক ফিমেল হোক, যে যেটাই দেখছেন না কেন, মেল পার্সনদের ক্ষেত্রে তো রয়েছে, ফিমেলদের ক্ষেত্রে আমি বলছি, আপনারা নিজের থেকে নিজে রোজগার করে সেখানে যেটাই করেছেন, কম বেশি যেটা রোজগার করছেন, আপনারা স্ট্রাগলিং পিরিয়ডে রয়েছে, তবুও আপনার পার্সন কেউ কিন্তু আপনাকে যথেষ্ট ফাইন্যান্সিয়াল হলেও হেল্প করেছেন, এটাও এখানে শো করছে। ওকে, তো সেই জায়গাটা যখন যেরকমভাবে প্রয়োজন আপনার কাছে এসে যদি হেল্প চেয়েছে, আপনি কখনোই না করেননি, আপনার সাধ্য মতো তাকে চেষ্টা করেছেন তাকে দেওয়ার। এবং আপনার যে ব্যাপার রয়েছে, আপনারাও কিন্তু টেস্টটা খুব হাই লেভেলের, মানে ভালো ভালো টেস্ট, রয়্যাল টেস্ট যাকে বলে, যে আপনিও চান সবসময় যে নিজে একটুখানি পরিপাটি ভালো হয়ে থাকতে, নিজের জীবনটাকে উন্নত করতে, নিজের গ্রোথটাকে উন্নত করতে। কিছু কিছু মানুষ এখানে লাক্সারিটাকেও বেশ মানে নিজেকে সুন্দর করতে চান, লাক্সারিটাকেও প্রেফারেন্স দেয়। তা আপনিও চেয়েছিলেন আপনারা যেন সংসারটা করবেন, যার সাথে করছেন বা করবেন সেও ভালো থাকুক, তার জীবনটা সুন্দর হোক, কোনো কিছু অভাব যেন না হয়, বা কোনো কিছু প্রয়োজন হলে আপনি সেই জায়গাটাকে ব্যালেন্স করে দেওয়ার চেষ্টা করেছেন। মানে যাবতীয় একটা মানুষ যেভাবে হেল্প করার প্রয়োজন হয়। এবং আপনি আরও একটা জিনিস, আপনি কিন্তু কখনোই আপনি কতটা, সবাই তো এখানে দাঁড়িয়ে যায়নি, সবারই তো এখানে লাইফ এস্টাবলিশড হয়নি। কিছু কিছু মানুষ খুব কম পয়সা রোজগার করেন বা তার কেরিয়ারের কিন্তু স্ট্রাগলের পজিশনে রয়েছেন, এখনও স্ট্রাগল করছেন।
কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে সেটা থেকেও আপনি কিন্তু কখনো তার উপরে ডিপেন্ড করতে চাননি। যারা অলরেডি এস্টাবলিশ তারা তো করেনি, যারা এস্টাবলিশের পর্যায়ে আছেন বা কম বেশি কোনো রোজগার করেন সেখানেই আপনি হ্যাপি থাকার চেষ্টা করেছেন, কখনো পার্সনকে আলাদা করে তার উপরে কিন্তু ভার দেননি, সেটা আনম্যারিড হোক ম্যারিড হোক, নিজের ভার নিজে চেষ্টা করেছেন এবং অলওয়েজ আপনার পার্সনকেও কিন্তু মোটিভেট করার চেষ্টা করেছেন যে হ্যাঁ তুমিও করো, তুমিও পারবে, আমি তোমার পাশে আছি, সর্বদাই আছি, কোনো কোনো কিছুর দ্বিধা নেই, আমি অলওয়েজ তোমার জন্য অ্যাভেলেবেল, এই বিষয়টা। তো এইরকম একটা পার্সন, এইরকম একটা সম্পর্ককে আপনার পার্সন কিন্তু গুরুত্ব তো করেনি এবং সম্পর্কটা পুরোপুরি ব্রেক করে, মানে আপনি থাকা সত্ত্বেও আপনাকে ভ্যালু না করে আপনার অনেকের এখানে কিছু মানুষের ট্রাস্ট ব্রেক হয়েছে, কিছু মানুষের ট্রাস্ট যাদের ব্রেক হয়নি তারাও কী করেছে, তাদের কিন্তু সম্পর্কে কদর করেনি। এত কিছু দেওয়ার পরও আপনি হয়ে গেছেন শূন্য, আর তিনি আপনার খুব দুঃখ লাগে যে এত কিছু করলাম তার জন্য, কোনো দিক থেকে তাকে অভাবে রাখেনি, অথচ সে আমার ভালোবাসাটার মূল্য পর্যন্ত দিল না। পরিণামে আপনি হয়তো ভালোবাসা চেয়েছিলেন, সেটা দেননি। তো এই মুহূর্তে আপনার পার্সনের যে এনার্জি আমি এখন ডিপলি দেখতে পাচ্ছি সেটা হলো যে আপনার দুরত্বে আপনার ভালো, মানে তিনি এই সম্পর্কের গুরুত্ব বুঝতে পারছে। আপনার এই দূরত্ব সৃষ্টি হওয়ার জন্য তিনি কিন্তু সম্পর্কের গুরুত্ব তার কাছে আরও বাড়ছে। ওকে, তো চলুন দেখিয়ে দিই। নেক্সট হচ্ছে টেন অফ সোর্সের এনার্জি। আচ্ছা, যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন, একদম পার্সোনালি অ্যাকুরেটলি জানতে চাইছেন, আমি বার্থ চার্টকে রেফারেন্স দিই, তারা ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানেই কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে, অথবা কমেন্ট সেকশনেও চেক করতে পারেন, ওখানেও পিন পোস্টে mail id টা দেওয়া থাকে। ম্যারেজ, হেলথ, কেরিয়ার, এডুকেশান যে কোনো বিষয়ে আপনারা ডিটেলস গাইডেন্স নিতেই পারেন। ফার্স্ট হচ্ছে এস অফ কাপস। দেখুন, টেন অফ সোর্সের সাথে এস অফ কাপস, আগেই তো ক্ল্যারিফাই করলাম যে কি কি প্রবলেমগুলো রয়েছে। কিছু মানুষের এখানে যেহেতু জেনারেল রিডিং সেই জন্য এখানে অনেকগুলো এনার্জি অবভিয়াসলি আসে, আপনারা জানেন। তো কিছু মানুষ এখানে যাদের অপশানস ছিল, মানে যাদের এখানে ট্রাস্ট ব্রেক হয়েছে, থার্ড পার্টি ইনভলভমেন্ট রয়েছে এবং তিনি সিরিয়াসভাবে রিলেশনশিপটা নিয়ে না নিয়ে আপনার ছাড়াও আরও অপশানস ওনার লাইফে ছিল, এই এনার্জিটা যাদের মধ্যে রয়েছে তাদের পার্সন কিন্তু ধীরে ধীরে একটু একটু করে মূল্য একটু একটু করে বুঝতে পারছেন যে এই অপশানসগুলোর মধ্যে হয়তো আপনি বেটার, কোথাও হয়তো এই অংশে আপনি বেস্ট, এই জায়গাটা একটু একটু বুঝছেন। এবং সেকেন্ড অফ অল, আপনাকে যে চিট করেছিল না, আপনার সাথে যে ধোকা, বিশ্বাস জায়গাটা নষ্ট করেছে, আরও অপশানস রেখেছে, রিলেশনশিপটাকে নিয়ে সেরকমভাবে মজবুত করতে পারেনি, সেরকমভাবে স্ট্রং করতে পারেনি, তাদের পার্সন কিন্তু, তাদেরও বলছি, তারা যে এই যে খারাপ জিনিসটা করেছে, কর্মফল কিন্তু পে ব্যাক হচ্ছে, ঠিক আছে? মানে নিজের কর্মের ফল কিন্তু ভুগতে হচ্ছে এই মুহূর্তে, কিন্তু পেন এনার্জির মধ্যে রয়েছে। আর কিছু মানুষের ক্ষেত্রে যাদের এই এনার্জিটা নেই, তাদের ক্ষেত্রে বলি, তাদের পার্সনও কিন্তু বর্তমানে পেন সিচুয়েশানে আছে। টেন অফ সোর্স বর্তমানে পেন সিচুয়েশানসে রয়েছেন, কিন্তু উনি কিন্তু কনফিউজড। উনি কনফিউজড এটা ভেবে যে উনি যে শুরু করতে চান, সেই শুরুর জায়গাটা কি আছে এখনও পর্যন্ত বেঁচে? আপনার লাইফে কি নতুন কোনো অপশানস আসছে এই মুহূর্তে? আপনি কি ওনাকে আদৌ ওনার কোনো মনের মধ্যে রেখেছেন, ঠিক আছে? বা আপনিও হয়তো কনফিউজড হয়ে রয়েছেন। অনেকেরই এখানে এরকমও জায়গায় কনফিউজড হয়ে রয়েছে, অ্যাকচুয়ালি আমার ভবিষ্যৎটা হবে কি, আমি কি করব, এই পার্সনের জন্য ওয়েট করে যাব, নাকি আমার সঙ্গে যে অপশানসগুলো আসছে, বাড়ি থেকেও আমাকে চাপ দিচ্ছে নতুন করে সম্বন্ধ দেখার সে বা নতুন করে কোনো কিছু করার, তা সেইগুলোকে আমি চুজ করে নেবো। আপনিও কিন্তু স্টিল এখানে কনফিউজ সেই জায়গাটা রয়েছে, আপনিও বুঝতে পারছেন না, কারণ আপনার পার্সনের এখনও পর্যন্ত সেই অর্থে কোনো এফোর্ট নেই। তো কি করা উচিত, আপনি কনফিউজড, এবং সঙ্গে সঙ্গে কিন্তু যেহেতু এনার্জি, সেখানেও কিন্তু আপনার পার্সনও কনফিউজ, আপনার পার্সনও কিন্তু এটা পাচ্ছে যে আপনি কি স্টিল এখনও অ্যাভেলেবেল ওনার জন্য আছে, আপনাকে অ্যাপ্রোচ করলে আপনি কি ওনাকে হ্যাঁ বলবেন নাকি নতুন কোনো অপশানস দেখবেন। ওকে ওকে আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়, কারণ tarot energy base, obviously support প্রয়োজন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অ্যাস্ট্রোলজির ভিডিও তো আমার চ্যানেলে আসেই, সেখানে আপনারা গাইডেন্সও পান। Ace of Pentacles, Wheel of ফরচুনের সাথে এস অফ পেন্টিকালস। দেখুন উনি কমপ্লিটলি কিন্তু স্টেবিলিটি, মানে এবার যদি উনি সম্পর্ক শুরু করতে চান সেখানে কিন্তু স্টেবিলিটি আপনি পাবেন, কিন্তু সেই স্টেবিলিটি কিন্তু এত সহজে আসবে না, কারণ এটা এখন আপনার পার্সন এখনও দেখুন টু অফ ওয়ান্স, আগেও দেখলাম যে উনি কনফিউশনের মধ্যে রয়েছে, ডিলেমা স্টেটের মধ্যে রয়েছে যে এখন কি করণীয় ওনার পক্ষে জানা নেই। আপনি আদৌ অ্যাভেলেবেল আছেন কি না বা আপনি কি ভাবছেন সেটা নেই। এবার আপনার ক্ষেত্রেও সেম এনার্জি, আমি আগেই পড়ে বললাম সেটা। তো স্টিল কমিটমেন্টের জায়গা কিন্তু পেতে গেলে আপনাদের কিন্তু এখানে ওয়েটিং এনার্জি দেখতে পাচ্ছি, কারণ আপনার পার্সনের তরফ থেকে কোনো এফোর্ট নেই, এবং সঙ্গে এসে পড়েছে হুইল অফ ফরচুন, এখানে ডিভাইন রোল প্লে করছে। এখানে ঈশ্বর, এখানে ডিভাইন যদি মানে সময় ঠিক করবে, যে যেটা আপনি যদি সত্যি ঠিক, মানে উনি যদি আপনার জন্য ফিট থাকেন, উনি যদি আপনার জন্য ঠিক থাকেন, আর আপনিও যদি আপনার কর্মা ঠিক থাকে, তো অবভিয়াসলি যেটা আপনার জন্য ভালো সেটাই হবে এবং ডিভাইন সেটাই কিন্তু আপনার জন্য নিয়ে আসবে। তো এখানে ওয়েটিং অপশানসটাই মেন হয়ে দাঁড়ালো। ওকে, জাস্টিস, পরের কার্ডও আবার জাস্টিস। তাহলে কি বলবো, এখানে ওয়েটিং ছাড়া বা এখানে সময় ছাড়া কিছুই বলার নেই। সেই জন্য এবার যাদের ক্ষেত্রে মনে হচ্ছে না সমস্যা হচ্ছে, তারা এবার পার্সোনাল গাইডেন্সের হেল্প নিতে পারেন। কিন্তু এখানে জেনারেল রিডিংয়ে কিন্তু আজকে সম্পূর্ণটাই আপনার পার্সন ডিভাইনের ওপর সারেন্ডার করেছে। আপনিও কনফিউজড, উনিও স্টিল কনফিউজড, কোনো এফোর্ট দুজনের তরফ। এখানে ডিভাইন রোল প্লে করবে যে কী হওয়া উচিত কী হওয়া উচিত না। তার সাথে দেখুন bottom of the deck two of pentacles. আচ্ছা, জাস্টিসের কার্ড, অবভিয়াসলি এখানে জাস্টিস হবে। কিসের জাস্টিস হবে? যে আপনার অলরেডি হচ্ছে, হবে কি অলরেডি স্টার্ট হয়ে গেছে। আপনার পার্সন যারা আপনাদের কে বিশ্বাস, আপনি এতদিন ধরে বিশ্বাস করে বসেছিলেন যে তিনি তার সাথেই সম্পর্কটা তৈরি করবেন, তার সাথেই ঘর বাঁধবেন বা ঘর বেঁধেও ছিলেন, তারপরেও সে আপনার মনোবল, মনের বিশ্বাস সমস্ত কিছু ভেঙে, আপনার ট্রাস্ট ভেঙে, বা এখানে শুধু চিটিং হয়েছে তাও নয়, ট্রাস্ট ভাঙাটা মানে আপনি যেভাবে সম্পর্কটাকে, যেরকম মানুষের সাথে সম্পর্কটা তৈরি করেছিলেন, পরবর্তীকালে দেখা গেছে সেই মানুষটা অন্যরকমভাবে আপনার সাথে বিহেভ করেছে, সে আপনি হয়তো চিনতেই পারছেন না আগের মানুষ পরের মানুষ, এরকমই জায়গাটা যেটা হয়েছে। আপনার যে স্বপ্ন নিয়ে আপনি তার সাথে থাকবেন বলেছিলেন, সেই সম্পর্ক মানে স্বপ্নটা যখন ব্রেক হয়েছে, তো এখানে দেখা যাচ্ছে আপনার পার্সন কিন্তু সেটা প্রকাশ করুক বা না করুক, সেই প্রবলেমে পড়ুক, এখন একটি প্রবলেমের মধ্যে অবশ্যই রয়েছে। এখানে কিন্তু জাস্টিস আসছে, তো জাস্টিস যে ঠিক করেছে তার ন্যায় বিচার অবভিয়াসলি হবে। আপনি আপনার জায়গায় ঠিক আছেন, তো আপনার ন্যায় বিচার ডেফিনেটলি ঈশ্বর আপনার তরফ থেকেই করবে। তো ভরসা ঈশ্বরকে অবশ্যই করবেন। Knight of Wands, next card Knight of Wands, Two of Swords এবং থ্রি অফ ওয়ান্ডস। অ্যাকশন জায়গা তো নেই, নাইট অফ ওয়ান্ডস রয়েছে, যেটা একটুখানি বোঝায় যে কিছু অ্যাকশন রয়েছে, কিন্তু টু অফ সোর্স, উনি এতটাই কনফিউজ, এতটাই ডিলেমা স্টেটের মধ্যে রয়েছে, এ না বি কোনটা চুজ করব, কোন দিকে যাব, কি করণীয়, কাকে চুজ করবো। এখানে দুরকম অপশান আছে। যদি তাদের আপনার যদি দেখা যাচ্ছে ফ্যামিলি একদিকে, আপনি একদিকে চুজ করতে হবে, সেখানে কাকে মানাবো বুঝতে পারছেন না। এখানে অপশানস রয়েছে, অপশানসগুলোর মধ্যে কাকে চুজ করব বুঝতে পারছেন না, আপনি অ্যাভেলেবেল আছেন কি না, আপনার কাছে আসলে আবার নতুন করে শুরু হতে পারে, এই সমস্ত মানে কোনো জায়গাটায় ওনার কাছে কিন্তু ফিক্স নেই, বরং ওনার কিন্তু ভাবনা চিন্তা করতে করতে মনের মধ্যে একটা গ্রহণ হয়ে গেছে। গ্রহণ তৈরি হওয়ার জন্য কি হয়েছে, গ্রহণ যখনই হয় আর কি, তখন কি হয়, তখনই তো আমাদের ওপরও জোয়ার ভাটা হলেও কিন্তু আমাদের ওপরেও কিন্তু এফেক্ট ফেলে, নদীতে যেরকম জোয়ার ভাটা হয়। মেন্টালি উনি আনস্টেবল পজিশনের মধ্যে রয়েছে, যত বেশি ভাবছে মেন্টাল আনস্টেবল হয়ে গিয়ে নাইট অফ ওয়ান্স এখানে পুরনো মানে অ্যাকশানের জায়গাটা এসেও সেই জায়গাটাকে থমকে যেতে হচ্ছে, আটকে যাচ্ছে। এবং একাধিকবার যে কর্মগুলো উনি করেছেন না, একাধিকবার এই কর্মগুলো উনি করেই গেছেন, করেই গেছেন, কদর উনি কখনোই করতে পারেননি। এখানে সম্পর্কের কদর করতে একদমই পারেনি। তো বেটার এটাই যে আপনি যখন ওয়েট করছেন, সব কিছু করছেন, সম্পর্কটাকে কদর করতে দিন, আপনাকে মূল্য করতে দিন, নইলে বারবার এরকম পজিশনে দুদিনের ভালো সুখ পেয়ে কোন লাভ হবে, দুদিনের সুখ পেয়ে তো কোনো লাভ হবে না, তাই না? তো যে কোনো জিনিস শুধুমাত্র মানে লাইফে এস্টাবলিশমেন্টটার মধ্যেই সুখ আছে, আর সম্পর্কের কোনো কদর করবে না, সম্পর্কের জায়গাটা ঠিকঠাক বুঝবে না, এটার মধ্যে কিন্তু কোনো মানে বড় কিছু নেই। তো অতএব ওনাকে বুঝতে দিন, এটা বোঝানোর খুব প্রয়োজন আছে বলেই মনে হয়। এই মুহূর্তে তো কনফিউজড, এই মুহূর্তে তো ডিলেমা সিচুয়েশান, সেই জন্যই উনি ওয়েট করে যাচ্ছেন। তো এছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। তো three of wands খুব পেশেন্টলি ওয়েট করছেন। এবং তার পাশাপাশি আরও একটা জিনিস বলবো, হ্যাঁ যেহেতু উনি কনফিউজ সেজন্য কিন্তু আপনাকে কিন্তু লক্ষ্য করার চেষ্টা করছে, কারণ একটু আধটু আপনার এনার্জিটা না, আপনি যেরকম আপনি ট্যারোট থেকে হেল্প নিচ্ছেন এনার্জিটা কী আছে না আছে, তেমনি উনিও অ্যাকচুয়ালি আপনি কেমন আছেন, কীরকম পরিস্থিতি, কী ভাবছেন, এটারও কিন্তু লক্ষ্য করছেই, যাদের যতটুকু করা যায় তত এখানে কিন্তু লক্ষ্য করছেন উনি, যাতে আপনার এনার্জিটা উনি কানেক্ট করতে পারেন, আপনি কি ভাবছেন এটা যেন উনি বুঝতে পারেন, সেই বুঝায় উনি সেই মতো করে চিন্তাভাবনা করবে। কারণ এখন চিন্তাভাবনা দুদিকে, দেখুন কোনো কনফিউশন, কোনো পুরোটাই ফেসে আছেন, কোনোটাই কিন্তু ওনার মধ্যে একটা সঠিক দিশা ওনার মধ্যে নেই। তো এই ছিল আপনার মনের মানুষের আজকের CURRENT FEELINGS। অবভিয়াসলি কতটা রেজোনেট করলো অবভিয়াসলি জানাবেন কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so very much.